গাইস, এই পাঙ্গাসমুখী ভেবলি যদি আমাদের গ্লো সামি থেকে এই যে এত সুন্দর সুন্দর বিউটি প্রোডাক্ট অর্ডার করে ইউজ করতো, তাহলে আর খোমার অবস্থাটা এমন হইতো না, অন্তত পক্ষে একটু দেখার মতো থাকতো, মানে আমাদের পায়ের মতো অন্তত পক্ষে গ্লো করতো আর কি। তোর যদি দরকার হয় আমার ক, আমি তোরে দিমুনে, ঠিক আছে? গাইস, বাদ দেন ভেবলির কথা। আমাদের গ্লো সামিতে কিন্তু এই যে এত সুন্দর সুন্দর বিউটি প্রোডাক্ট পাওয়া যায়, যে কোনো ধরনের বিউটি প্রোডাক্ট আপনারা এখানে পাবেন এবং খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তুইও কেন ভেবলি।
ধুয়ে দিল তো পাঙ্গাসমুখী সারামিম তোকে। আসলে ও যে নিজেকে বিশ্বসুন্দরী কিভাবে মনে করে আল্লাহ জানে। ক্ষমা দেখলেই তো ভক্তি লাগে না, আবার বলে আখি নাকি কালিয়া আর ওর পায়ের যোগ্য নাকি আখির নেই। আরে ভাই, তোর থোমা দেখলেই তো মানুষের ভক্তি কুলায় না, আবার তুই আসিস আর একজনের সাথে তুলনা করতে। সারামিম ঠিকই বলেছে, ঘষে মেজে তোর ওই থোবড়াটাকে একটু ঝালাই কর, না হলে দেখবে কোনো কাউয়াও ওখানে পটি করতে আসবে না। আবার আসে আর একজনের সাথে তুলনা করতে। চেহারা নিয়ে বড়াই করো, তোমার ওই চেহারার যে ছুরু তাতে সারামিমের পায়ের ধারেও আসতে পারবে না। সারামিম তো ঠিকই বলেছে, মানুষ গর্ববোধ করে তার সকল দিক নিয়ে। তুই কি নিয়ে করিস? তোর ওই সুরত খালি একটু সাদা চামড়া। ভাইরে ভাই, তোমার যে চামড়া ভ্যাটকানো চেহারা, ওয়ার দিকে কাক্কাও এমনকি কোনো রাস্তার কুকুরা ফিরে চায় না, শুধু ওই ভদনারা যায় ফিরে চায়, কারণ ওর তো আর কোনো রাস্তা নেই, তোমার পর্যন্তই ও ক্ষান্ত। কারণ অন্য কোনো জায়গায় গেলে ও ঝাঁটার বাড়ি খেয়ে বাড়ি আসতে হতো। এই জন্য শেষমেশ তোমার মতো ওই ভস্কানো থোবরা নিয়েই ওর থাকতে হবে, আর সারা জীবন মানুষের পিছনেই এরকম কাঠখুটি দিয়ে যেতে হবে, কারণ এভাবেই খাইতে হবে। প্রতিনিয়ত মানুষের ঝাঁটার বাড়ি খাবা আর এই লাইভে এসে এসে এরে নিয়ে ক্যাও ক্যাও, ওরে নিয়ে ক্যাও ক্যাও করবা। ভালো কিছু কইরে খাইতে গেলেও তো মানুষের মিনিমাম যোগ্যতা থাকা দরকার। তোমাদের যোগ্যতা যে কত দূর তা তো মানুষের বোঝাই হয়ে গেছে। ওই সুরত নিয়ে আসে আবার গর্ববোধ করতে। ভাইরে ভাই, ভ্যাসকানো থোবরা না দেখলে আমাদের এই ভেটকি আপাকে দেখে যান, যে তার রূপের অহংকারে মাটিতে পা ফেলতে পারে না, মাটিতে পা না ফেলে পা মাথায় নিয়ে হাঁটে।